হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা KP ও kc এর একক নিয়ে আলোচনা করব। যদিও আমরা জানি যে KP kc-র কোনো একক নাই, কিন্তু আমরা যখন একটা বিক্রিয়া দেখি, বিক্রিয়া আমাদেরকে দিয়ে বলে যে এই বিক্রিয়ার জন্য KP এবং kc এর একক নিচের কোনটি হবে। মানে আমরা জানি যে KP kc-র একক নাই, কিন্তু এই কথাটা কিন্তু পরীক্ষার খাতায় বা পরীক্ষার প্রশ্নে এই জিনিসটা মানে না। পরীক্ষায় হরহামেশাই প্রশ্ন চলে আসে KP kc এর একক কোনটি। তো KP এর একক হবে, খেয়াল করো, KP এর একক হবে অ্যাটমসফিয়ার, এর পাওয়ার হবে ডেল এন, আর kc এর একক হবে, kc এর একক হবে মোল পার লিটার, এইটার পাওয়ার হবে হচ্ছে ডেল এন। যেখানে ডেল এন এর কি পরিচয়? ডেল এন এর পরিচয় হচ্ছে উৎপাদের মোট মোল সংখ্যা থেকে উৎপাদের মোট মোল সংখ্যা, এইখান থেকে আমরা বাদ দিব হচ্ছে বিক্রিয়কের মোট মোল সংখ্যা। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, বিক্রিয়ক এবং উৎপাদ একাধিক যদি থাকে, আমরা যখন KP এর ক্ষেত্রে বিক্রিয়ক এবং উৎপাদ কাউন্ট করব, KP এর ক্ষেত্রে শুধুমাত্র গ্যাসীয় বিক্রিয়ক অথবা গ্যাসীয় উৎপাদ নিয়েই আলোচনা করতে হবে। আর যদি kc এর একক নির্ণয় করতে যাই, তখন বিক্রিয়ক এবং উৎপাদের হিসাব করার সময় গ্যাসীয় বিক্রিয়ক অথবা গ্যাসীয় উৎপাদের সাথে তোমরা লিকুইড যে বিক্রিয়ক বা লিকুইড যে উৎপাদ আছে সেইগুলা নিয়েও তোমরা মোট বিক্রিয়ক এবং মোট উৎপাদের পরিমাণ গণনা করতে পারবা। তো আমরা কথা না বলি বেশি, কথা না বলে আমরা ডিরেক্ট প্রশ্নে যাই, তাহলে বুঝতে পারবা। ধরো তোমাকে একটা বিক্রিয়া দেওয়া হবে, হাইড্রোজেন এটা হচ্ছে গ্যাস প্লাস আয়োডিন এটাও গ্যাস, এই বিক্রিয়ায় উৎপন্ন হয়েছে 2 মোল হাইড্রোজেন আয়োডাইড, এটিও হচ্ছে গ্যাস। ঠিক আছে, এই বিক্রিয়ার জন্য KP এর একক কত হবে? KP এর একক এবং kc এর একক বের করতে বলবে। তো KP এর একক বের করবা কিভাবে খেয়াল করো, KP এর একক হচ্ছে অ্যাটমসফিয়ার, এটার পাওয়ার হচ্ছে ডেল এন। তো ডেল এন এর মান কিভাবে বের করবা? ডেল এন মানে হচ্ছে উৎপাদের মোট মোল সংখ্যা থেকে বিক্রিয়কের মোট মোল সংখ্যা বাদ দিবা। উৎপাদ কত মোল দেখো তো 2 মোল, বিক্রিয়ক কত মোল আছে? আয়োডিন 1 মোল, হাইড্রোজেন 1 মোল, 1 1 2। তাহলে আমাদের উৎপাদ পাইছি 2 মোল, বিক্রিয়ক 2 মোল, বিয়োগ করলে আসছে 0। ডেল এন এর মান বসাই দাও 0। তাহলে লক্ষ্য করো অ্যাটমসফিয়ার এইটার পাওয়ার যদি 0 বসে, কোনো কিছুর পাওয়ার 0 বসা মানে হচ্ছে সেটা আলটিমেটলি 1 আসবে। অর্থাৎ এই ধরনের বিক্রিয়া যেখানে ডেল এন এর মান হবে হচ্ছে 0, সেইটার KP এর একক নাই। এবার kc এর একক তাহলে কি হবে? kc এর একক হবে হচ্ছে মোল পার লিটার, এইটার পাওয়ার ডেল এন। ডেল এন এর মান জানি কত, একটু আগে আমরা বের করছি। ডেল এন এর মান হচ্ছে মোল পার লিটার, এটার পাওয়ার হবে হচ্ছে 0, ডেল এন এর মান 0। যদি ডেল এন এর মান 0 হয় তাহলে এখানে বসায় দিলাম মোল পার লিটারের পাওয়ার 0 হওয়া মানে এটার ক্ষেত্রেও কোনো একক নাই, কারণ কোনো কিছুর পাওয়ার ওই আগের মতোই 0 হওয়া মানে এটা চলে আসবে 1। তো যেই ধরনের বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার ডিফারেন্সটা 0 আসে ওই ধরনের বিক্রিয়ায় KP অথবা kc এর কোনো একক থাকে না, এবং ওই ধরনের পার্টিকুলার বিক্রিয়ায় KP এবং kc এর মান কিন্তু সমান হয়। কিভাবে সমান হয় তোমরা একটা সূত্র নিশ্চয়ই জানো যে KP সমান সূত্র হচ্ছে kc R to the power del N. এখানে খেয়াল করো KP সমান kc R to the power del N, del N এর মান যদি 0 হয় তাহলে R to the power 0 এইটুকু আসবে 1, এই বিক্রিয়ার জন্য হয়ে যাবে KP সমান kc। প্রশ্ন কিভাবে আসে বা কি ধরনের প্রশ্ন তোমাদেরকে ভর্তি পরীক্ষা জিজ্ঞেস করে, বলে যে নিচের কোন বিক্রিয়ার জন্য KP এবং kc এর মান সমান হবে। তো যেই ধরনের বিক্রিয়ায় ডেল এন এর মান 0 হবে ওই ধরনের বিক্রিয়ায় KP এবং kc এর মান সমান হবে। আরও একটা এমসিকিউ আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, দিলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবা। ধরো খেয়াল করো তোমার কাছে দেয়া আছে হয়তো বা PCl5, এটা ভাঙার পরে এটা গ্যাস ছিল, উৎপন্ন করছে হচ্ছে PCl3 plus Cl2, উৎপাদ দুইটাই গ্যাস। এই বিক্রিয়ার জন্য KP এর একক কি হবে? অ্যাটমসফিয়ার, এটার পাওয়ার বসায় দিবা ডেল এন। খেয়াল করো অ্যাটমসফিয়ার ডেল এন এর মান কত হবে? উৎপাদের মোট মোল দেখো PCl3 phosphorus trichloride আছে 1 মোল, ক্লোরিন আছে 1 মোল, মোট কত হয়েছে 2 মোল। আর বিক্রিয়ক কত মোল দেখো PCl5 1 মোল, তাহলে ডেল এন এর মান কত বের হবে? এই বিক্রিয়ার জন্য ডেল এন এর মান হবে হচ্ছে 2 বিয়োগ 1 সমান 1। অ্যাটমসফিয়ারের পাওয়ার 1 হবে, উত্তর আসবে হচ্ছে আমাদের অ্যাটমসফিয়ার। তাহলে kc এর ইউনিট কি হবে? Mole per litre, mole per litre, এটার পাওয়ার হচ্ছে ডেল এন। ওকে, তো বসাই দাও ডেল এন এর মান মোল পার লিটার, এটার পাওয়ার হচ্ছে 1, একক আসবে মোল পার লিটার বা বড় হাতের এম চাইলে আমরা বলতে পারবো। আরও একটা বিক্রিয়া দেখো, ধরো নাইট্রোজেন গ্যাস প্লাস 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে সাম্যাবস্থায় উৎপন্ন করলো 2 মোল অ্যামোনিয়া গ্যাস। ওকে, খেয়াল করো এই বিক্রিয়ার জন্য KP এর ইউনিট কি হবে? অ্যাটমসফিয়ার, এটার পাওয়ার হচ্ছে ডেল এন। তো ডেল এন এর মান কত হবে দেখো তো, উৎপাদ 2 মোল আর বিক্রিয়ক 3 আর এখানে 1 মোল, 4 মোল। তাহলে এই বিক্রিয়ার জন্য ডেল এন এর মানটা বের করো, বিক্রিয়ক আর উৎপাদের মোল সংখ্যার ডিফারেন্স, উৎপাদ 2 বিক্রিয়ক 3 আর 1 4, তাহলে 2 থেকে 4 বাদ দিব আসবে হচ্ছে -2। তো ডেল এন এর মান -2 হবে, অ্যাটমসফিয়ার এইটার মান হচ্ছে -2, তাহলে এখান থেকে আসবে 1 বাই অ্যাটমসফিয়ার স্কোয়ার। ঠিক এভাবেই kc এর মান তোমরা বের করো, মোল পার লিটার, এটার পাওয়ার হবে হচ্ছে ডেল এন। তো ডেল এন এর মান কত? Mole per litre, del N এর মান হচ্ছে -2। এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে দেখবো litre square mole inverse two. তো এটাই ছিল KP এবং kc এর একক নিয়ে খুবই টুকটাক কথাবার্তা। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এবং তোমরা ভিডিওতে লাইক করো বেশি বেশি, তোমাদের লাইক খুব জরুরি। আমি তোমাদেরকে ফলো দিতে বলছি না বা সাবস্ক্রাইবও করতে বলবো না, শুধুমাত্র ভিডিওতে লাইক করো।